আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা ইন্ডেক্স নিয়ে আলোচনা করব। এই সপ্তাহে ইন্ডেক্স কীরকম আচরণ করেছে এবং সামনের দিকে কি হতে পারে সেই ব্যাপারে ডিসকাশন করার চেষ্টা করব। তো আপনাদের সাথে প্রথমেই ইন্ডেক্সের কিছু ডাটা নিয়ে আলোচনা করি। ইন্ডেক্স গত বৃহস্পতিবার 63 পয়েন্ট কমেছে, 706 কোটি টাকা লেনদেন হয়েছে। বুধবার ইন্ডেক্স 14 পয়েন্ট কমেছে এবং লেনদেন হয়েছে 890 কোটি টাকা। তার মানে ইন্ডেক্স 2 দিন ধরেই কমেছে। তো আমরা ডেইলি চার্টটা দেখি। ডেইলি চার্ট আপনারা দেখতে পাচ্ছেন গত 3 দিন ধরে অ্যাকচুয়ালি ইন্ডেক্সটা কমেছে এবং ইন্ডেক্সের ভলিউম যদি দেখেন তাহলে দেখতে পারেন যে ভলিউমও 3 দিন ধরে গ্র্যাজুয়ালি কমেছে। এই যে দেখেন ভলিউমটা আস্তে আস্তে কমেছে বা ভ্যালুটা আস্তে আস্তে কমেছে। তো এখন আমরা ইন্ডেক্সের অ্যানালাইসিসটা করার চেষ্টা করব, বাট তার আগে আমি আপনাদের সাথে একটা শর্ট স্টোরি শেয়ার করব। এইটা খুব শিক্ষণীয় একটা জিনিস হবে আপনাদের জন্য, কারণ হচ্ছে এই গল্পটার যেই মূল ভাবার্থ সেটা আপনাদের খুব কাজে দিবে ইন্ডেক্সের অ্যানালাইসিসটা বোঝার জন্য, এবং এই অ্যানালাইসিসটা বুঝে আপনারা যাতে পোর্টফোলিও ওইভাবে গুছাতে পারেন সেটার জন্য খুব বেশি কাজে দিতে পারে আমার ধারণা। তো চলেন আসলে শর্টলি আমরা ইয়েটা জানি, স্টোরিটা শুনি। তো ধরেন এটা একটা সাধারণ ট্রেডারের গল্প, কিন্তু এই গল্পের ভিতরে আছে একটা দারুণ শিক্ষা। খুব ভালোভাবে একটু বোঝার চেষ্টা করবেন যে গল্পের শিক্ষাটা আসলে কী ছিল। 2015 সালে সিঙ্গাপুরের একজন ট্রেডার, তার নাম অ্যালেক্স, সে 2 বছর হয়েছে ট্রেডিং শুরু করেছে। অনেক গবেষণা করে একটা কোম্পানির শেয়ার কিনলো সে সিঙ্গাপুর স্টক এক্সচেঞ্জে, এক্সটেক লিমিটেড। তো এই শেয়ারটার দাম ছিল হচ্ছে $5 মতো। কোম্পানিটা খুব সলিড, প্রফিট কনসিস্টেন্টলি বাড়ছে, নিউজ পজিটিভ, রিকমেন্ডেশন ভালো। That means ট্রেডাররা যখন ট্রেড করতে যান তখন বলে না যে এটা অনেক ভালো হবে, এটা অনেক ভালো হবে, এই ধরনের একটা কোম্পানির শেয়ার সে কিনেছে। তো ট্রেডারের নামটা তো মনে আছে আপনাদের, অ্যালেক্স। তো অ্যালেক্স ভাবলো যে এটা আমি জ্যাকপট কিনেছি, সো এখন যদি আমি শুধু হোল্ড করি তাতেই আমার লাভ, এখন এটা খালি শুধুমাত্র বাড়তেই থাকবে। কিন্তু বাজার আসলে তার কথা শোনে নাই। 2015 সালের ঘটনা এটা, তার কথা শোনে নাই। 2 সপ্তাহ সে ভালোই চলছিল, বাট তারপর থেকে গ্লোবাল মার্কেটে কারেকশন স্টার্ট হয়েছে, মানে হচ্ছে মার্কেটে কারেকশন স্টার্ট হয়েছে। তো এই কোম্পানির দাম কমতে থাকলো, $5 থেকে $4 হলো, $4 থেকে $3.75 হলো, তারপর হচ্ছে $3 হলো, শেষে $2.65 এসে দাঁড়ালো। তো অ্যালেক্সের পোর্টফোলিও একেবারে লালে লাল, মানে লস আর লস পোর্টফোলিওর মধ্যে। $5 পোর্টফোলিও সে কততে চলে আসছে জাস্ট চিন্তা করে দেখেন, $2.65 চলে আসছে, প্রায় অর্ধেক নাই।
তো সে ধারণা করে নিয়েছে যে এটা আসলে টেম্পোরারি, এটা এখন বাউন্স ব্যাক করবে। কিন্তু আসলে বাউন্স ব্যাকটা আসে নাই। তার প্যানিক শুরু হলো। 2 মাস ধরে একই জায়গায় এই শেয়ারটা নাড়াচাড়া করতে থাকলো। তার আসলে রাতে ঘুম আসে না, মানুষকে অ্যাভয়েড করে চলে, লজ্জা লাগে নিজের সিদ্ধান্ত, এরকম সিদ্ধান্ত নিয়েছে, কারণ সে অনেককেই বলেছিল এটা কেনার জন্য, তারাও এটা কিনেছে, বাট আলটিমেটলি সবার কথার রোষানলে সে পড়ে গিয়েছে। দিনের পর দিন শুধু সে চার্ট দেখে আর মন খারাপ করে। তখন তার জীবনের একটা যুগান্তকারী ঘটনা ঘটল। একজন সিনিয়র ট্রেডার বা ব্রোকার হাউসের তাকে একটা পরামর্শ দিল, মার্কেট তো তোমার বাপদাদার সম্পত্তি না যে তোমার কথা শুনবে। মার্কেটের সাথে যুদ্ধ না করে মার্কেট যেই দিকে যাচ্ছে তুমি সেই দিকে যাও, স্রোতের সঙ্গে ভাসো, স্রোতের বিপরীতে ভেসে থাকতে পারবা না। এই টপিকটা, এই কথাটা, পাঁচ লাইনটা অ্যালেক্সের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সো অ্যালেক্সের চোখ খুলে যায়। সে ভাবলো যে মার্কেট কখনো ভুল হয় না, আমি ভুল করেছি, মার্কেটের বিপরীতে গিয়ে ইগো নিয়ে হোল্ড করেছিলাম। সে লস অ্যাকসেপ্ট করে শেয়ার বিক্রি করে দেয়। এরপর সে বিভিন্ন অ্যানালাইসিসগুলো আবার করা স্টার্ট করে, মার্কেট বুঝাটা স্টার্ট করে, মার্কেটের উপর বেস করে সে বিভিন্ন শেয়ার অ্যানালাইসিস করে। 2 মাস পর মার্কেট বাউন্স করে এবং বাউন্স করার সাথে সাথে সে এন্ট্রি নেয় এবং দ্রুত তার লস রিকভারি হয়ে যায়, কারণ আলটিমেটলি মার্কেট করোনার পূর্ববর্তী সময় অনেক ভালো একটা জাম্প করেছিল। তারপর করোনা আসার পর একটা ফল করেছে, এরপর আবার তো জাম্প করেছে, বাট এনিওয়ে, সো তার লসটা কিন্তু রিকভার হয়। তারপর সে বুঝতে পারে আসলে hold is not gold, adapt করতে শিখতে হবে, মার্কেট যেই জিনিসটা বুঝায় সেই জিনিসটা ফলো করতে হবে। সো এই গল্পের থেকে আসলে আমরা কি জানলাম দেখেন, এই এতটুকু এতক্ষণ ধরে শুনলেন, আমি জানি না আপনারা ধৈর্য হারিয়ে ফেলেছেন কিনা, বাট তারপরেও শিক্ষণীয় জিনিসটা হচ্ছে ভালো কোম্পানি, ভালো শেয়ার সবই ঠিক আছে, কিন্তু মার্কেটের সঙ্গে না থেকে আপনি কেবল হোপ হোল্ডার হবেন, ইনভেস্টর নয়। আপনি শুধুমাত্র আশা নিয়ে বসে থাকবেন মার্কেটের সঙ্গে না থাকলে। মার্কেট যখন বাড়ে আপনি সঙ্গে থাকলে আপনার শেয়ারও বাড়বে, কিন্তু মার্কেট যখন আপনার মানে এগেনস্টে যেতে থাকে, আপনি ইগো ছেড়ে স্পেসিফিক ডিসিশন নিতে শিখুন। অ্যালেক্স যেমন বুঝেছিল মার্কেটকে বদলানো যায় না, নিজের স্ট্র্যাটেজি বদলাতে হয়।
আমার মনে হয় আপনাদের জীবনে অনেকেরই এই ধরনের ঘটনা ঘটেছে। তো যাই হোক, আমরা এখন অ্যানালাইসিসটা দেখব। অ্যানালাইসিসটা অনেকটা সেম রকমের। মার্কেট টানা বেড়েছে, বাড়ার পরে মার্কেটের একটা জিনিস ক্ষান্ত দেওয়ার সময় আছে, যেই ক্ষান্তটা মার্কেট দেওয়া শুরু করেছে। অনেকে অনেক কথা বলবে, তো আমি আসলে পার্সোনালি বিলিভ করি বা পার্সোনালি এখনও বিশ্বাস করছি যে মার্কেটে একটা ভালো কারেকশন হয়ে হয়ে তারপরে এন্ট্রিটা নেওয়া জরুরি। তো এই কারেকশনটা কীরকম হইতে পারে, ধরেন আমি যদি উইকলি চার্টে যাই, তাহলে উইকলি চার্টে দেখেন খুব বাজে একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, একটা পিন বার ক্যান্ডেল বা মানে শুটিং স্টার ক্যান্ডেলের মতো একটা ক্যান্ডেল তৈরি হয়েছে উইকলি চার্টে। So it's not a very good sign মার্কেটের জন্য। এবং এইটার সাথে আমি আরেকটা জিনিসও যদি ম্যাচ করি, দেখেন প্রাইস হচ্ছে কমেছে কিন্তু আরএসআই হচ্ছে বেড়েছে। যদি আরও দূর থেকেও ধরি তারপরেও দেখেন প্রাইসগুলো কমেছে কিন্তু আরএসআইটা বেড়েছে। ওপরের দিকে এই আরএসআই এর সাথে প্রাইসের ওপরের দিকে যদি এই ধরনের অসামঞ্জস্যতা হয়, সেটাকে আমরা বলি হচ্ছে নেগেটিভ ডাইভারজেন্স। সো উইকলি চার্টে একটা নেগেটিভ ডাইভারজেন্স ক্রিয়েট হয়ে রয়েছে, অলরেডি ক্রিয়েট হয়ে রয়েছে, এবং যেই ক্যান্ডেলটা তৈরি করেছে it's not a very good candle. এখানেও দেখেন এই ক্যান্ডেলটার পরে অনেকটা কারেকশন ছিল, এই ক্যান্ডেলটার পরে অনেকটা কারেকশন হয় কিনা জানি না। এই যে দেখেন সিমিলার টাইপের একটা ক্যান্ডেল ছিল, এখানে কারেকশন হয়েছে, এখানে একটা সিমিলার টাইপের ক্যান্ডেল কারেকশন হওয়াটা অবশ্যম্ভাবী। কতটুকু কারেকশন হয় সেই জিনিসটা আমাদের দেখতে হবে। তো কারেকশন কতটুকু হবে জানি না, তবে আমাদের ধরে রাখতে হবে কিছু কিছু জোন, যেমন হচ্ছে 5367 বা 350-এর দিকে একটা জোন আছে মার্কেট বাউন্স ব্যাক করার। এটা যদি না হয় তাহলে 5250-এর দিকে এসে বাউন্স ব্যাক করতে পারে। যদি আমরা এখানে ইয়েটাও দেখি, যেহেতু একটা উপরের দিকে যাওয়া মার্কেট, হয়তো এই 0.236-এ ফিবোনাচি রেশিওতে 5350-এর দিকে এসেই হয়তো মার্কেটটা ঘুরবে। এখন আছে 5408। সো দেখার বিষয়, দেখতে হবে সামনে কি করবে। এখন এটা কি সাথে সাথেই পড়ে যাবে? না, মনে হয় না সাথে সাথে পড়বে। এটা হয়তো দেখা যাবে যে কালকেই বাড়বে, মানে রবিবারই বাড়বে, বাড়ার পরে আবার আরেকটু বেড়ে আবার কমবে, দেন কমে একটা সময় এসে এই যে 5200 দেখেন এই জায়গাটা আছে না, এই 5300 বা 5350 বা ইভেন হচ্ছে 5250, এই যে কোনো একটা জোন থেকে এসে মার্কেটটা বাউন্স ব্যাক করবে। সো 5350 থেকে 5250 হচ্ছে আমার জন্য গোল্ডেন জোন। এই জোনে যখন মার্কেট আসবে আমি খুব ভালোভাবে দেখার চেষ্টা করব মার্কেটটা কী রকম আচরণ করছে। মার্কেটটা যদি আচরণ করে ট্রেডের ভলিউম কমে যায় এবং বারবার যদি নিচে যেতে চেয়েও মার্কেট নিচে যেতে না পারে, যেটা হচ্ছে এই যে এখানে যেই ক্যান্ডেলটা দেখেছি, এই ধরনের ক্যান্ডেল যদি দেখি আমি, এই ধরনের এই যে নিচে যেতে চাচ্ছে বা যেতে পারতেছে না, এখানে যদি এই যে এই হ্যামার জাতীয় ক্যান্ডেল যদি আমি দেখি, তাহলে আমার কাছে মনে হবে যে মার্কেটটা আসলে ঘুরে যাওয়ার জন্য পারফেক্ট। দেন আমি মার্কেটের সাথে এন্ট্রি নিব, মার্কেটের সাথে এন্ট্রি নিব এবং মার্কেটের সাথে এন্ট্রি নিয়ে আমি একটা ভালো বেনিফিট তোলার চেষ্টা করব। আপনারা জানেন যে কিছু পোর্টফোলিওর একটা অ্যানালাইসিস করা আছে, সেখানে দেখবেন যে আপনাদের অনেক শেয়ার তো এখন আছে, এখন কি করবেন এই শেয়ারগুলো? ধরেন হচ্ছে ব্র্যাক ব্যাংক, আমার যে পোর্টফোলিও সিরিজটা আছে সেটা আমি একটু দেখার চেষ্টা করি আপনাদের সাথে। তো আমি আপনাদের অনেক শেয়ার হয়তো থাকবে, এই শেয়ারগুলো হচ্ছে যদি কোনো লেভেল হোল্ড করতে পারে ধরে রাখবেন, যদি ওই লেভেল হোল্ড করতে না পারে, সাপোর্ট ভেঙে যায়, তাহলে সেটা থেকে ছেড়ে আবার ওয়েট করা উচিত। কমলে দরকার হয় আবার নিতে পারবেন, মার্কেটে এন্ট্রি নিতে পারবেন। প্রত্যেকটা জিনিসের জন্য এই ধরনের জিনিসগুলো ফলো করতে পারেন যে আপনারা দেখবেন কি করে, যদি লেভেল হোল্ড করে, যেমন আমি এখানে একটা লেভেল ধরেছিলাম যে এই লেভেলটা যদি ভেঙে ফেলে আমি এখান থেকে বের হয়ে যাব। আমি অলরেডি এই আপনাদের সাথে পোর্টফোলিওতে দেখিয়েছিলাম যে এই 62 লেভেলে বা 62 লেভেল না কত কোন লেভেলে জানি আমি খুব সম্ভবত 67 না 66 লেভেলে এনিওয়ে প্রফিট নিয়েছিলাম, আর বাকি প্রফিটটা হচ্ছে রেখে দিয়েছিলাম। তো এটা যদি এই লেভেল ভেঙে ফেলে এটা ছেড়ে দিব, ব্যাপারটা এরকম। তারপরে ধরেন আপনার ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স যেটা দেখাইছিলাম যে ঠিক সেম একইভাবে আমার দরকার ছিল হচ্ছে 59 টাকা, বাট এটা যায় নাই, নিচে চলে আসছে। দেখা যাক এই লেভেল উপরের লেভেলটায় কীরকম আচরণ করে, যদি ভালো আচরণ করে রেখে দিব, আর যদি ভালো আচরণ না করে ছেড়ে দিতে হবে। সো এই হচ্ছে, এইভাবে হচ্ছে আপনাদের ডিসিশন নিতে হবে। মার্কেটকে কখনো মার্কেটের এগেনস্টে যেতে পারবেন না, মার্কেট যেরকম করতেছে সেইটার উপর বেস করে আপনাদেরকে টিকে থাকতে হবে, মার্কেটে টিকে থাকতে হবে। এবং এটার কারণে আপনার মার্কেট ইন্ডেক্সটা ওয়াচ করতে হবে, দেখতে হবে যে আসলে কি করতে চাচ্ছে ইন্ডেক্স। যদি বেড়ে যায় এখান থেকে বেড়ে যাক, কিন্তু আপনি প্রপার সেট আপ পাবেন না, যেহেতু আপনি এন্ট্রি নেবেন না নতুন করে। যেগুলো আছে সেগুলো বাড়তে থাকবে, সেগুলো থেকে প্রফিট বুক করতে থাকবেন। বাট যদি মার্কেট কমে যায়, শেয়ারগুলো যদি প্রাইস হোল্ড করতে না পারে, কোনো সাপোর্ট যদি ভেঙে যায়, ট্রেন্ড লাইন ভেঙে যায়, তাহলে জাস্ট এখান থেকে বের হয়ে আসে ওয়েট করতে থাকবেন, দেন পরে ডিসিশন নেবেন। যদি মানে সাপোর্ট ভেঙে যায় তাহলে হচ্ছে জাস্ট ছেড়ে দিতে হবে। তারপরে হচ্ছে মার্কেটটা যখন আবার কারেকশন শেষ হয়ে উপরে উঠবে তখন আবার মানে কিনে আবার এন্ট্রি নিয়ে মার্কেটে প্রবেশ করবেন। তো আশা করি বুঝাতে পারলাম আপনাদেরকে। যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।